যেই অন্যায় কাজে বা যেই গুনহায় অনেকেই অজান্তে লিপ্ত, আবার অনেকে জেনে শুনে সেই গুনহায় লিপ্ত, আর তা হচ্ছে মানুষকে কষ্ট দেওয়া। আর এর সাথে মানুষ ছাড়াও যে কোনো পশু পাখিকে কষ্ট দেওয়া শরীয়তে হারাম কাজ। কোনো আল্লাহর সৃষ্টিকে, আর সবচাইতে শ্রেষ্ঠ সৃষ্টি মখলুক হচ্ছে মানুষ। রব্বুল আলামিন মানুষকে সবচেয়ে বেশি সম্মানিত করে সৃষ্টি করে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, নিঃসন্দেহে আমি আদম সন্তানকে সম্মানিত করেছি। রব্বুল আলামিন আরও ইরশাদ করেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিঃসন্দেহে মানুষকে আমি অতি উত্তম অবয়বে সৃষ্টি করেছি, উত্তম আকার আকৃতি গঠন দিয়ে সৃষ্টি করেছি। মানুষকে যত সুন্দর করে বাহ্যিক আভ্যন্তরীণ দিক থেকে আল্লাহ সৃষ্টি করেছেন, কোনো পশু পাখিকে এমনকি জিনকেও আল্লাহ এত সুন্দর করেন। যত বৈশিষ্ট্য আভ্যন্তরীণ এবং বাহ্যিক আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দিয়েছেন, তা আল্লাহ কোনো সৃষ্টিকে দেননি। সুতরাং মানুষকে কষ্ট দেওয়া হারাম। আর বিশেষ করে মানুষের মাঝে যারা আল্লাহর প্রতি বিশ্বাসী, মুমিন মুসলিম, আল্লাহ যা বিশ্বাস করতে বলেছেন তা বিশ্বাস করে মুসলিম, তাদের কষ্ট দেওয়া আরও কঠিন হারাম। মুসলিমদের মাঝে আবার যারা মুসলিমদেরকে জান্নাতের পথ দেখিয়ে থাকে, ওলামায়ে কেরাম এবং দ্বীনের দোয়াত এবং মুসলিহীন সংস্কারক, তাদেরকে কষ্ট দেওয়া আরও বেশি হ্যাঁ মারাত্মক অপরাধ, যার পরিণাম ভয়াবহ দুনিয়া এবং আখিরাতে। কঠিন শাস্তির সম্মুখীন হইতে হবে ইহকালে এবং পরকালে। দুনিয়াতেও লাঞ্ছিত হইতে হবে, পরকালেও লাঞ্ছিত হইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন সমস্ত রকমের অন্যায় থেকে, অপরাধ থেকে, কাউকে কোনো সৃষ্টিকে কষ্ট দেওয়া থেকে, ক্ষতি করা থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন।